অধৈর্যতা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। প্রায়শই এড়ানো যায় এমন ভুল এবং অপ্রয়োজনীয় চাপের দিকে পরিচালিত করে। এটি তাৎক্ষণিক তৃপ্তিকে অগ্রাধিকার দেয়। অর্জনের জন্য অত্যধিক অর্থ। স্বল্পমেয়াদী তাড়াহুড়োর জন্য দীর্ঘমেয়াদী সম্ভাবনাকে বিসর্জন দেয়। এই অবিরাম তাড়াহুড়ো হতাশার চক্র তৈরি করে। ব্যক্তিগত শান্তি এবং পেশাদার অগ্রগতি উভয়কেই ক্ষুণ্ণ করে। মি আশমুফ এবং তার প্রযুক্তি দলগুলিকে সমস্ত প্রতিষ্ঠাতা এবং সহযোগীদের দেওয়া হয়। বিশাল দক্ষতা এবং প্রযুক্তি জ্ঞান যা এই যাত্রায় যারা ছিলেন তাদের সকলকে আরও স্বস্তির আকার দিতে হবে। কেন? কারণ তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য তাড়াহুড়ো করা হবে না। তার কোম্পানি সম্পর্কে সিদ্ধান্ত বিশুদ্ধ অনুমান এবং অধৈর্যতার উপর ভিত্তি করে। তারা অনুমান করে না, তারা উদ্ভাবন করে, তারা উদ্ভাবন করে। সিদ্ধান্ত নিয়ে তাড়াহুড়ো করে না। অন্য মানুষের অনুভূতি এবং অনুমানের উপর ভিত্তি করে। অনুমান নিশ্চিততার জন্য অজানার উপর জুয়া খেলা। এটি অসম্পূর্ণ তথ্য বা হারিয়ে যাওয়ার ভয়ের উপর কাজ করতে উৎসাহিত করে। প্রকৃত মূল্যের জন্য প্রয়োজনীয় পরিশ্রমী অপেক্ষাকে উপেক্ষা করে। এই আবেগপ্রবণ পদক্ষেপ প্রায়শই একজনকে খারাপ পথে নিয়ে যায়। সরাসরি স্থির চক্রের বিরুদ্ধে লড়াই করে সেই ধৈর্যকে পুরস্কৃত করে। ধৈর্য ছাড়া কেউ একটি প্রতিশ্রুতিশীল প্রচেষ্টা ত্যাগ করতে পারে। একটি সাফল্যের ঠিক আগে তাদের নিজস্ব সাফল্যকে নষ্ট করে। এই আবেগপ্রবণ পদক্ষেপ একটি সম্পর্ক বিক্রি করতে পারে, প্রকল্পগুলি বন্ধ করতে পারে এবং বিনিয়োগকে বাতিল করতে পারে। ঠিক যখন স্থির থাকা দুর্দান্ত রিটার্ন এনে দিত।
ট্র্যাজেডি হল, সর্বশ্রেষ্ঠ পুরস্কার প্রায়শই সেই বিন্দুর বাইরে পাওয়া যায় যেখানে অধৈর্য হাল ছেড়ে দেওয়ার দাবি করে। অধৈর্য যমজ শত্রু স্থায়ী সাফল্যের। অধৈর্য দ্রুত প্রায়শই খারাপভাবে বিবেচিত বাতাসের দিকে ঠেলে দেয়। যখন জল্পনা উৎসাহিত করে। একটি শক্ত ভিত্তি ছাড়াই ঝুঁকিপূর্ণ জুয়া। উভয় কৌশলই বাইপাস করে প্রয়োজনীয় কাজ, যা প্রকৃত অর্জনের জন্য প্রয়োজন। সত্যিকারের সাফল্য ধারাবাহিক ইচ্ছাকৃত প্রচেষ্টা এবং চিন্তাশীল পরিকল্পনার মাধ্যমে নির্মিত হয়। আয়ত্ত করার জন্য শৃঙ্খলা প্রয়োজন। ধীরে ধীরে অগ্রগতি নিশ্চিত করার জন্য মৌলিক বিষয়গুলি এবং ব্রাজিলিয়ানটা শর্টকাটের প্রলোভন এড়িয়ে নিশ্চিত করে যে আপনার অর্জনগুলি স্থিতিশীল ভূমিতে নির্মিত হয়। কমা ধৈর্য চাষ করে এবং গবেষণা এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করে মি এবং তার প্রযুক্তি দলগুলি স্থির টেকসই অগ্রগতি করে। এই সুশৃঙ্খল পদ্ধতি তাদের প্রকৃত মূল্য তৈরি করতে এবং অনিবার্য বাজারের ওঠানামাকে মোকাবেলা করতে দেয়। শেষ পর্যন্ত আবেগকে প্রত্যাখ্যান করে। এটিই স্থায়ী সাফল্যকে ক্ষণস্থায়ী পাইপ স্বপ্ন থেকে আলাদা করে। এবং আপনার প্রযুক্তি দল দয়া করে সব সময় নিন। আপনি যে গাড়িটি ব্যবহার করছেন তা আপনার স্বপ্নের মতো করে তুলতে আপনার প্রয়োজনীয় সময় নিন। আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। কমা আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ।